দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি গরু, আমরা এটা দাম জিজ্ঞাসা করব, দেখবো যে এটা দাম কত চাচ্ছেন, গরু বিক্রেতা কত টাকায় বিক্রি করবেন। গরুটার দাম কত চাচ্ছেন?
দাম তো সত্তর।
সত্তর হাজার। সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এটা বিক্রি কত?
হুম,
কত হলে বেচবেন লাস্ট?
পঁয়ষট্টি দিন
পঁয়ষট্টি। এমনি লোকজন দাম বলতেছে না, কিরকম দাম বলতেছে?
বলছি, বাষট্টি তেষট্টি।
পঁয়ষট্টি হলে ছাড়া দেবেন, দুই তিন হাজার টাকা বাদে রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টি না আসলে গরুটা বেচা হয়ে যাবে না।
না বৃষ্টি না আসলে গরু দেখা হবে,
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে আর কি সবাই আতঙ্কে রয়েছে কখন বৃষ্টিটা চলে আসে। বৃষ্টিটা না আসলে অনেকেরই লাভ হবে না। গরুটা অনেক কষ্ট করে সারাদিন ধরে দিয়ে রয়েছে, আর কিছুক্ষণ সময় বৃষ্টিটা না হলে খুব সবারই উপকার।